বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ কে? তিনি রাস্তায় দাঁড়িয়ে হাত বাড়িয়ে বন্ধ করেন দোতলার ঘরের জানলা। চিনে নিন বিশ্বের সবচেয়ে লম্বা মানুষটিকে। বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ তুর্কির এক ছোট্ট শহর মার্দিনের বাসিন্দা সুলতান কোসেন। সুলতানের উচ্চতা ৮ ফুট ৩ ইঞ্চি অর্থাৎ ২৫১ centimetre. Guinness book of world রেকর্ডসে বিশ্বের সবথেকে লম্বা মানুষ হিসেবে তিনি নাম লিখিয়ে ফেলেছেন। সুলতান বিশ্ব রেকর্ডের অধিকারী হলেও তার বিড়ম্বনার শেষ নেই। সাধারণ বাসগাড়িতে যাতায়াত করতে পারেন না, কারো বাড়িতে যেতে পারেন না, কারণ সাধারণ মাপের দরজা দিয়ে তিনি ঢুকতে পারেন না। সাধারণ জামা কাপড় জুতো তার শরীরে আটে না। বিমানে যাতায়াত করতে গেলে তাকে কাটতে হয় ফার্স্ট ক্লাসের টিকিট। ১৯৮২ সালে সুলতানের জন্ম। কী কারণে তিনি এতটা লম্বা? জানা যায় তার মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ডে একটি ছোট টিউমার রয়েছে। এই টিউমারের কারণে তার এহেন দৈত্যকার আকৃতি। ক্রমবর্ধমান উচ্চতাকে আটকে রাখতে তিনি আমেরিকায়ও যান চিকিৎসা করতে। তবে সুলতানের জীবন ও কষ্টও কিন্তু কম নয়। এহেন উচ্চতার জন্য ছোট থেকে কেউ তার সঙ্গে বন্ধুত্ব করত না। খাটে ঘুমালে পা বাইরে ঝুলে থাকতো। ছোট থেকে সহজে কোথাও যাতায়াত করতে পারতেন না, কারণ তিনি কোনো গাড়িতেও আটতেন না। তবে হার মানেননি সুলতান। পৃথিবীর ১২৮টা দেশে ঘুরে ফেলছেন ইতিমধ্যেই। জীবন সঙ্গিনীকে খুঁজে পেতেও কম বেগ পেতে হয়নি সুলতানকে। উচ্চতার জন্য কেউ তাকে বিয়ে করতে চাইতেন না। শেষমেশ যিনি সুলতানকে স্বামী হিসেবে বাছলেন, তিনি কেবল আরবি ভাষায় কথা বলতে পারেন, তুর্কি ভাষা বলতেও পারেন না, বুঝেনও না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।